আমাদের দেশের নানান অংশের পেশাজীবীরা তাদের রক্তের মধ্য দিয়ে তাদেরকে সরকারে বসিয়েছেন। খবর পেলাম তারা নাকি তিনশো কোটি টাকা কোন মন্ত্রণালয়ে গাড়ি কিনছেন।
জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রত্যেক উপদেষ্টা নিজের আখের গোছানোর কাজ করে রেখেছেন। এই ইন্টারিম গভর্নমেন্ট আজ দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তারা দেশের শিক্ষা ব্যবস্থার বিপক্ষে দাঁড়িয়েছে। কেন্দ্রীয় শহীদ মিনার এমপিওভুক্ত শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে একাত্মতা জানিয়ে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি। সামান্তা শারমিন বলেন, অন্তর্বর্তী সরকারকে আমাদের দেশের ছাত্র জনতা, শিক্ষক, চিকিৎসক সহ নানান পেশার মানুষের তাদের রক্ত ত্যাগের বিনিময়ে সরকারে বসিয়েছে। কিন্তু খবর পেলাম তারা নাকি তিনশো কোটি টাকা দিয়ে কোনো কোনো মন্ত্রণালয়ে গাড়ি কিনছেন। অথচ শিক্ষকদের বেতন ভাতা বাড়ানোর কথা বললেই তাদের কাছ থেকে শুনতে হয় সরকারের টাকা নেই। আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই ইন্টারিম গভর্নমেন্টকে বসিয়েছি উল্লেখ করে তিনি আরও বলেন, অথচ তারা আজ দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন, তারা শিক্ষার বিপক্ষে এসে দাঁড়িয়েছেন।
কিছু পক্ষ এই সংবিধানকে আগের মতোই রেখে দিতে চায় এবং কিছু পক্ষ এই সংবিধান নয় শুধু পুরো ব্যবস্থা।
শিক্ষা কমিশন গঠন না করার সমালোচনা করে সামান্তা শারমিন বলেন, কোটা সংস্কার আন্দোলনের পর দেশে গণ অভ্যুত্থান পরিলক্ষিত হয়েছে। তারপর আমাদের আশা ছিল বাংলাদেশে একটা শিক্ষা কমিশন গঠন করা হবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পরিকল্পিতভাবে যে ধ্বংসের দ্বারপ্রান্তে নেওয়ার চতুরতা শেখ হাসিনা করে গেছেন, তা ঠেকিয়ে দেওয়ার জন্যই একটা শিক্ষা কমিশন জরুরি ছিল। এনসিপির নেত্রী বলেন, দুঃখের সঙ্গে লক্ষ্য করলাম যে পুরো দেশটাকে একটি নির্বাচনের দিকে ঠেলে দেওয়া হলো, অথচ আমাদের শিক্ষকদের, শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা করা হলো না। বুলেট দিয়ে গুলি করে গণহত্যা চালানোর চেয়ে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা কোন অংশে কম কিছু নয়। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে সবচেয়ে বেশি যে কাজটি করা হয়েছে তা হলো শিক্ষকদের অবমূল্যায়ন করা হয়েছে। শিক্ষকদের প্রশিক্ষণ থেকে শুরু করে বেতন ভাতা সর্বক্ষেত্রে চরম অবহেলা করা হয়েছে। শিক্ষকদের মাত্র বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা দেওয়া লাগবে। এটাও যদি ইন্টারিম গভর্নমেন্টের কাছে চাওয়া লাগে, তাদের অবস্থান দেখি স্পষ্ট যে শিক্ষা ব্যবস্থা উন্নত করতে তাদের আন্তরিকতা কতটুকু। তাছাড়া শিক্ষা উপদেষ্টার সমালোচনা করে সামান্তা শারমিন আরও বলেন, বর্তমান শিক্ষা উপদেষ্টাকে নিয়োগের পর আমরা মনে করেছিলাম তিনি নিজে যেহেতু শিক্ষক সেজন্য শিক্ষকদের অবহেলার জায়গাটা বুঝবেন, কিন্তু অবাক হয়ে দেখলাম মাইলস্টোন ট্র্যাজেডির পর তার কর্মকাণ্ড, তার ব্যাপারে সব পক্ষের অভিযোগ, তিনি কাউকেই সময় দিতে চান না।
গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে তার সব উপদেষ্টাকে সবসময় অ্যাভেলেবল থাকতে হয়, এটাই মানুষের আকাঙ্ক্ষা। কিন্তু তারা নিজেদেরকে অনেক বড় কিছু মনে করেন, হয়তো তারা বড় কিছু কামিয়েছেন, এজন্য তারা আমাদের প্রান্তিক শিক্ষকদের মূল্যায়ন করতে রাজি হন না। এনসিপি শিক্ষকদের পাশে আছে এবং থাকবে জানিয়ে দলটির নেত্রী বলেন, জাতীয়করণ দূরে থাক, বিশ শতাংশ বাড়ি ভাড়া আর পাঁচশো টাকা চিকিৎসা ভাতা বাড়ানো যাচ্ছে না, এ দাবি জানাতে ঢাকায় আসা শিক্ষকদের মেরে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে, এটা সহ্য করা হবে না। এনসিপি শিক্ষকদের পাশে আছে, থাকবে। আপনারা আপনাদের দাবির প্রতি অবিচল থাকুন।